আমরা আসছি ফেসিবাদের আস্তানা দেখার জন্য। Dhanmondi-32 ফেসিবাদের আস্তানা। এখানে ওই যে দেখুন, এখানে ফেসিবাদের আস্তানা, যে নিচে আপনার হচ্ছে খুব গভীর গভীর ইয়া রেখেছে। দেখুন, আয়নাঘরের মতো অবস্থা রেখে রাখছে এখানে। আর কোথায় কত কি জানি পাওয়া যাবে কে জানে। এই রাতে সবাই সবাই দেখার জন্য আসছে। দেখুন এখানে এই যে দেখুন গভীর, এখানে পানি ভর্তি করে রাখা হয়েছে। একটু ভাই দেখি, আমরা একটু দেখি। দেখুন গভীর, দেখছেন নিচে পানি। দেখুন অবস্থা কি, দেখুন পানি ভর্তি করে রাখা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গুহা।
এই গুহা,
এই গুহার নিচে মানুষের হেলমেট, বিশাল বড় গুহা আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচতলার নিচে দেখুন এরকম গুহা।
এই গুহার ভিতরে মানুষ
সাধারণ মানুষ দেখার জন্য আজকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং সবাই দেখছে। ফেসিবাদ না জানি আর কত কত জায়গায় এভাবে আয়নাঘর তৈরি করে রাখা হয়েছে না জানি। দেখুন পুরো জায়গা পানি ভর্তি করে রাখা হয়েছে। দেখুন মানুষ দেখছে সবাই। আমরা এখন প্রায় মাটির 3 ফ্লোর নিচে আছি। দেখুন স্বচ্ছ পানি, পাঁচতলার নিচে পানি, হ্যাঁ পানি রাখা হয়েছে। এই যে দেখা যাচ্ছে ভাইটা।
আপনার কি মনে হয় যে এই যে মানে মাটির উপর থেকে আরো পাঁচতলা যে গভীরে আমরা যে দেখতেছি মানে মানে কূপ এবং পানি সহ যে আস্তানা করে রাখা হয়েছে, এটা আপনার কি সন্দেহ হয় বা কিরকম মনে হয়, এটা কি হওয়ার কথা ছিল এরকম মনে হয়?
ভাই আমার মাথায় কিছু ধরে না, আমি বুঝতে পারতেছি না কেন এই বিল্ডিং এভাবে করা হয়েছে, আমার মাথায় ধরে না, আমি বুঝি না ভাই, আপনি অন্য কারো জিজ্ঞাসা করেন।
দেখুন সবাই হাঁটতেছে, পানি, প্রচুর পানি কিন্তু দেখুন প্রচুর পানি দিয়ে ভর্তি করে রাখা হয়েছে। না জানি এর ভিতরে কি আছে রহস্য, হয়তো খুঁজলে পাওয়া যেতে পারে। খারাপ অবস্থা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি অনেক লোক এর মধ্যে সমাগম হয়েছে দেখার জন্য। এই গুহার তথ্য এর আগে কেউ জানতো না, সবাই দেখতেছে, অসংখ্য মানুষ। দেখুন সবাই গুহাটি দেখতেছে, না জানি আল্লাহ কি অবস্থা। এই দেখেন নিচে মানুষ আছে, নিচে মানুষ আছে।
আচ্ছা আচ্ছা,
এই ফেসিবাদের প্রত্যেকটা এই আস্তানা সম্পর্কে কেউ জানতো না এতদিন। এই মানুষকে গুম এবং খুন করার জন্যই এরকম আস্তানা তৈরি করা হয়েছিল বলে অনেকের ধারণা।
নিচে মনে হয় কমপক্ষে
আচ্ছা, আমি আপনাদেরকে একটু আপনার কাছে একটু জিজ্ঞাসা করি না, আচ্ছা আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আপনারা সবাই দেখতে আসছেন, আমরাও দেখতে আসছি, বাট এই যে এতদিন এই গুহা সম্পর্কে কেউ জানতো না, এই গুহাটার মানে আপনার মানে গুহাটার সম্পর্কে আপনার কি ধারণা, একটু ধারণাটা বলবেন, এটা কেন করতে পারে বা কি ধরনের মানে
জি জি জানতো না। এটা তো ভাই আয়নাঘরের সিস্টেমই, এমন ওই সিঁড়িগুলা পানি দিয়া বইরা রাখছে, আর নিচে অনেক গভীর, যাওয়া যাইতেছে না, দেখার মতো এমন পরিস্থিতি।
হ্যাঁ।
পানি যে পরিমাণে পানি বোঝা যাচ্ছে যে আর নিচে আর 2-3 তলা আছে।
প্রিয় দর্শক, আপনারা মানে বুঝতে পারলেন, সবাই বলতেছে একই কথা বলতেছে, কারণ এই গুহা সম্পর্কে কেউ জানতো না। নতুন বিল্ডিং করা হয়েছিল এবং এই বিল্ডিংটার নিচে যে এত গুহা করে রাখা হয়েছিল আয়নাঘরের মতো, যে মানুষকে এখানে মানে গুম করে এসে এনে এখানে রাখা হইতো এবং তাকে মানে অত্যাচার করা হতো, অন্ধকারের মধ্যে পানি দিয়ে রাখা হইতো, যার কারণে মানে সে যাতে নিজে নিজেই মানে কষ্ট পেতে পেতে মারা যায়। কত বড় জঘন্য একটি কাজ আপনি ধারণা করতে পারেন। হ্যাঁ, এই যে মানুষকে যদি আল্লাহ না করুক এই যে জুলাইয়ের আন্দোলনে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি ব্যর্থ হইতো, তাহলে অনেকেই ধারণা যে এদেরকে এখানে মানে রাখা হইতো। এই বিল্ডিংটা নতুন করা হয়েছিল এবং এই যে মাটির থেকে নিচে পাঁচতলা মানে পর্যন্ত এভাবে আয়নাঘরের মতো করে রাখা, এটা উদ্দেশ্য প্রণোদিত এবং বাংলাদেশের সাধারণ মানুষদেরকে এভাবে হত্যা করার জন্য, গুম করার জন্য এখানে রাখার জন্য এই গুহাটি করার উদ্দেশ্য সবাই এই ধারণাটি মানে করতেছে বলে আমি আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, লাখ লাখ জনতা দেখার জন্য আসছে, উৎসুক ভিড়। এই গুহাটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এর মধ্যে
সাল থাকবো, 80 সাল থাকবো, এই জনগণটা মাইরা এখানে রাখতো, পুঁতা রাখার জন্য বানাইছে, আর কিছু না। দেশের জনগণটা মারার জন্যই এটা এই কূপ করছে।
সবার একই ধারণা যে জনগণকে, সাধারণ জনগণকে যদি এই আন্দোলনটি ব্যর্থ হতো তাহলে সবাইকে মানে ধরে এনে এখানে মানে মেরে সবাইকে এখানে রাখা হতো, যার কারণে যাতে মানে কেউ হুদিস না পাওয়া যেত, এই জন্যই এই কাজগুলো মানে করা হয়েছিল। দূর দূরান্ত থেকে মানুষ এই গুহাটি দেখার জন্য এখন আসছে এবং আসতেছে। এখন সাধারণ জনগণের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা জানেন, আপনারাও দেখার জন্য সবাই আসতে পারেন। আপনাদের এই গুহাটি সম্পর্কে কোনো ধারণা থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখুন, এখনও হাজার হাজার মানুষ, এই উৎসুক জনতা এই গুহাটি দেখার জন্য আসছে। দেখুন, মানুষ এত রাত হয়ে গেছে, তারপরও মানুষ, লাখ লাখ মানুষ এখানে প্রবেশ করতেছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা মন্তব্য করে যাবেন এবং যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।